তো একই ফ্রেমে চলে এসেছি সবাই। বৌদি আমার রসিয়া।
খাটের উপরে বসিয়া কি একখান গান বানাইছে।
আজকে আমার ব্লগে সব সেলিব্রিটিরা এসছে, দেখো গাইস। হ্যালো বন্ধুরা, welcome back to my another blog. তো আজকে যাচ্ছি ঈশাদির রিসেপশনে। তো আগের দিনে ব্লগটা দেখেছিলে, আমরা জাস্ট বলেছিলাম যে বিনা নেমন্তন্নয় গেছি বিয়ে বাড়িতে। তো ওটা ঈশাদির বিয়ে ছিল। তো আজকে তার রিসেপশন, আজকে বউ ভাতে যাচ্ছি। সবাই যে রেডি হয়ে গেছি। ওই যে দাদা বৌদি ওখানে বসে আছে, অন্ধকারে দেখা যাচ্ছে না, দেখতেও পাবে না। ওখানে আমার ভাগ্নি আছে, ভাইজি আছে, আর দিদি আর মা আসছে। তো চলো গাড়িতে উঠে দেখা হচ্ছে। গাড়িতে উঠে গেছি, দেখো এই যে সোনামারা, প্রচুর গরম লাগছে। সব বরযাত্রী এই যে রেডি হয়ে গেছে। তুই চ্যানেল সাবস্ক্রাইব করেছিস?
হ্যাঁ করে দিয়েছি, আজকে করেছি, আজকে করেছি।
হ্যাঁ আজকে করলি, তাহলে সেদিন মিথ্যে কথা বললি। এই যে সব বরযাত্রী রেডি হয়ে গেছে।
তক্তগুলো তো হাত দিয়ে নিতে হবে, নাহলে ভাবে নাকি যে বিয়া বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, ও মাইয়াটারে লন দিয়ে, ও মাইয়াটারে দোকান দিয়ে,
পিছনে আর যাওয়া যাবে না, এনটা কেমনে যাবে? ওদিক
ওই মাইয়াটা গাড়িতে যাবে।
ওই দিক দিয়ে খোলা যাবে না।
নাও তো, এই কোনে এই যে সরকার না নাও।
এই জায়গায় দাঁড়াই থাকে, এই জায়গায়, এই জায়গায়।
এই জলে হাওয়া জলে। দাদা তোমাদেরকে অনেক টাকা দেবো। বুঝছে ওইটা নাকি হয়েছে সালি।
হ্যাঁ
আর 4 টাকা কতবার 4 টাকা চাচ্ছি।
এই যে এইটুকু যাইয়ে খাইয়ে দিয়ে তো পালাইয়ে চলে আসবি।
তো গাইস দেখো সবাই বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। সরি আজকে বউভাত চলে এসেছি বিয়ে বাড়ি। সরি বারবার শুধু বিয়ে বাড়ি হয়ে যাচ্ছে। বউ ভাতে চলে এসেছি। গাড়িটা এখন পার্ক করা হচ্ছে, তারপরে গাড়ি থেকে বেরোচ্ছি। এই যে এই রাস্তা দিয়ে যেতে হবে, এই রাস্তায় গাড়ি ঢুকবে না, তাই এখানে গাড়িটা রেখে তারপরে যেতে হবে।
আমি যে রোজ কই মাছ কত কাটা খাইছি। খেয়েছিস? হ্যাঁ কাটা।
তো বেরিয়ে গেছি, আর এই রাস্তা দিয়ে গেলেই বউভাত। তো আরো অনেকে আসছে, ওদের জন্য একটু ওয়েট করি, তো সবাই আসুক, তারপরে সবাই একসাথে যাবো। বৌদি আমার রসিয়া।
খাটের উপরে বসিয়া কি একখান গান বানাইছে।
আজকে আমার ব্লগে সব সেলিব্রিটিরা এসছে, দেখো গাইস। আমার ভিডিও ভাইরাল আজকে।
দাঁড়া, আমি কই শোন।
তো চলো, তো দেখো বিয়ে বাড়িতে এসেও লাইন দিতে হচ্ছে, কি আর বলবো, কিছু বলার নেই।
আরে বাবা, পাগল করে দিচ্ছে।
कौन है वो, कौन है? এই যে মিথুন দা চলে এসছি আবার। তো মিথুন দা কালকে অনেকবার বলছিল বোলাকে নেওয়ার জন্য, হ্যাঁ ছাড়েনি এখনো, পোস্ট করেনি, পোস্ট করেনি। 1K যেটা ব্লগ করেছি ওটা পোস্ট করেছি। তো একই ফ্রেমে চলে এসেছি সবাই। হ্যাঁ। মিঠুনদা সেরা লোক, মানে যার বিয়েতে ফটোগ্রাফি করেছে তার মেয়ের বিয়েতেও ফটোগ্রাফি করেছে, সেরা লোক।
এই যে যেখানে খাবার সেখানে এই ব্যক্তি খাবার। আমি ভাইরাল মানে আমার বন্ধুরা ভাইরাল একদম। সরি, বিয়ের পরে স্বামী স্ত্রী একসাথে খুব কমই দেখা যায়। মা, বৌদি, দিদি সবাই ফটো তুলতে ব্যস্ত। অনেকদিন পর বৌদিকে একা পেয়েছিলাম, ভাবলাম একা বসবো, হলো না। হ্যালো হ্যালো মোহর, হ্যালো। লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। আর কিছু বলবে? আর কিছু বলবে তোমরা? গাইস দেখো আমাকে ভাঙা ডিম দিয়েছে, আমি খেলবো না। আমাকে ভাঙা ডিম নিল। রসগোল্লাটা দেখতেই ভালো লাগে, খেতে ভালো লাগে না বন্ধুরা। দেখতে পাচ্ছ গরমে ঘামিয়ে গেছি, কোট ফোট খুলে রেখে দিয়েছি। খুব গরম, এই গরমের মধ্যে বাবা।
এই গরমের মধ্যে এখন এসি চালাইছি,
আর এবার যাচ্ছি বাড়ির দিকে। হ্যাঁ, এসি চালিয়েছে, শান্তি খুব।
খাওয়া অতিরিক্ত হয়ে গেছে,
হ্যাঁ, খাওয়া অতিরিক্ত হয়েছে।
এসিটা ওইদিকে আছে দেখো।
এবার বাড়ি গিয়ে ঘুম দেবো। আমার বৌদি আমাকে শিখিয়ে দিচ্ছে সব।
ঘুম দেবো না, রিল্যাক্স করো।
আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। তো টাটা।